নমস্কার, আমি টুম্পা সাঁপুই সর্দার, বাসন্তীতে থাকি। তো আমার লিভার সিরোসিস ছিল এবং অনেক ডাক্তারবাবুকে দেখানোর পরে অ্যালোপ্যাথি মেডিসিন অনেক খাওয়ার পরেও তো কোনো সুরাহা পাইনি, প্রচণ্ড যন্ত্রণা হতো। এবং পরে Feonnaa Herbals-এর ল্যামিনা রিসার্চ সেন্টারের অন্তর্গত ডক্টর সমীর কুমার ধারা স্যারকে আমি যখন দেখাই, তারপরে আমার লিভার সিরোসিস ওখান থেকে মানে Feonnaa Herbals-এর যে ফুড হ্যাবিট, সকালে গ্রিন জুস, তারপরে ফল, টিফিন, সকালে টিফিন ফল এবং দুপুরে সবজি, সব রকম কাঁচা সবজি, বিকালে ড্রাই ফ্রুট এবং রাতে শুধু স্যালাড খেয়ে শুয়ে পড়তে বলে স্যার। এটা আমি এক মাস করার পরে আমার লিভার সিরোসিস থেকে আমি মুক্তি পেয়েছি। এবং Feonnaa Herbals-এর যে ভিটামিক্স আছে, যেটা সুপার ফুড, ব্লু জোন সায়েন্সের যে পাঁচটা যে blue zone area আছে, ওখানকার মানুষরা এই সুপার ফুডটা খান। এই সুপার ফুড খেয়ে আমার লিভার সিরোসিস ঠিক হয়ে গেছে। ডাক্তাররা আমাকে বলেছিল এই লিভার সিরোসিস থেকে আমার ক্যান্সার স্টেজে প্রায় মানে যেতে চলেছে। তো সেই জায়গা থেকে আমি এখন রিকভারি পেয়েছি Feonnaa Herbals থেকে। এবং আমার রিকভারির পরে আমি অনেক ক্যান্সার পেশেন্টকেও ট্রিটমেন্ট করেছি, তারাও সুস্থ হয়ে গেছেন। এবং আমি এইটা সেরে ওঠার পরে আমি এখান থেকে নিউট্রিশন কোর্স করি এবং আমি নিজেই নিউট্রিশনিস্ট এখন, মানে এখান থেকে আমি নিউট্রিশনের এই জায়গা থেকে আমি এখন নিজেকে স্ট্যান্ড করতে পেরেছি এবং আমি নিজে ইনকাম করছি, প্লাস অনেককে এই নিউট্রিশনে শেখানোর জন্য এনকারেজও করছি এবং তারা আমার এখানে শিখে তারা নিজেও স্ট্যান্ড হচ্ছে। আমার নাম্বার হচ্ছে 7699972037। এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে আপনারা নিজেরা সুস্থ হতে পারবেন, নিজেদের ফ্যামিলিকে অ্যালোপ্যাথি মেডিসিন ডিজিজ ফ্রি এবং ডক্টর ফ্রি করতে পারবেন, নিজেরাই নিজেদেরকে সুস্থ রাখতে পারবেন, নিজেরাই নিজেদেরকে মানে সুস্থ রেখে 100 years life lead করতে পারবেন নিরোগ। এটাই আমার মেসেজ দেওয়ার ইউনিভার্সের। তো নমস্কার।